নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারটা খুব সহজে লিঙ্ক করতে পারবেন। আগে এই কাজ হতো, কিন্তু এখন Department of Food Supplies and Government of West বেঙ্গলের তরফ থেকে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে একটা বিরাট পরিবর্তন এনেছে, যার মাধ্যমে আপনি রেশন কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করা কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এই কাজটা সাকসেস হয়ে যাবে। তো সেটা আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। এই কাজটা করতে হবে Department of Food Supplies Government of West বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে গিয়ে এখানে সিটিজেন্স হোম বলে একটা অপশান পাবেন। আপনি সর্বপ্রথম এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখবেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার বলে যে অপশানটা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনি পেয়ে যাবেন আধারের মাধ্যমে স্বসেবা। তো তারপরে আপনি এই অপশানে যখন ক্লিক করবেন, তারপরে একটু স্ক্রল ডাউন করে যখন নিচের দিকে নেমে আসবেন, এখানে দেখবেন আপনার রেশন কার্ডের থেকে মোবাইল নাম্বার লিঙ্ক অথবা ডিলিঙ্ক। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে পরবর্তীতে আর একটা নতুন পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আপনি আপনার যে রেশন কার্ড নাম্বারটা আছে সেই রেশন কার্ড নাম্বারটা দেবেন। দেওয়ার পরে পাশে যে সার্চ অপশান আছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে রেশন কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলস, নাম, gender, date of birth, Aadhaar number এবং এখানে মোবাইল নাম্বারের ঘরে দেখবেন ব্ল্যাঙ্ক আছে, তার মানে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। তো আপনি এখানে সিম্পল যে চেক বক্সটা আছে সেই চেক বক্সে টিক দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে এসে এখানে যে সেন্ড ওটিপি অপশান আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে লেখা আছে আপনার আধার সংযুক্ত মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে। অর্থাৎ এই কাজটা করার আগে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক যেরকম থাকতে হবে, ঠিক সেই রকম আপনার আধারের সাথে অবশ্যই ফোন নাম্বারটা লিঙ্ক থাকতে হবে। আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকলে আপনার আধারে একটা 6 ডিজিট ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে পরবর্তী কাজটি আপনি করতে পারবেন। আপনার রেশন কার্ডের সঙ্গে যদি কোনো পুরনো ফোন নাম্বার লিঙ্ক হয়ে গিয়ে থাকে, হয়তো সেই ফোনটা এখন আপনি হারিয়ে ফেলেছেন, সে নাম্বারটা আপনার নেই, তো সেক্ষেত্রে আপনি নাম্বারটা চেঞ্জও করে নিতে পারেন। তো ওটিপি এলে ওটিপি ঘরে ওটিপিটা বসিয়ে দিলে পেজটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে একটা অন্য পেজে যাবে। এখানে আপনার সমস্ত ফ্যামিলি হোল্ডারদের নাম দেখাবে, তাদের সমস্ত ডিটেলস এবং মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে দেখাবে। তো এখানে অ্যাড নিউ মোবাইল নাম্বার বলে যে অপশানটা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে আপনি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই নাম্বারটা দিয়ে এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার আধারে যে সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা আছে, আপনি যদি না চান সেই ফোন নাম্বারটা লিঙ্ক করবেন, তো আপনি অন্য যে কোনো ফোন নাম্বার দিতে পারেন। তো যে ফোন নাম্বারটা দেবেন রেশনের সঙ্গে লিঙ্ক করার জন্য, আপনার সেই ফোনে একটা 4 ডিজিট ওটিপি যাবে। ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসানোর পরে পেজটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে এবং আপনাকে এখানে সাকসেসফুল আপডেটের মেসেজটা দিয়ে দেবে এবং এর সঙ্গে সঙ্গেই সাথে সাথেই আপনার এই কাজটা সম্পন্ন হয়ে যাবে। এর জন্য আপনাকে 24 ঘন্টা কি 72 ঘন্টা ওয়েট করতে হবে না, আপনি খুব সঙ্গে সঙ্গেই চেক করে নিতে পারবেন যে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকে ভিডিওর আপডেট। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। খুব শীঘ্রই নতুন একটা আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।